শাশুড়ি মায়ের একটা বহুদিনের স্বপ্ন পূরণ করলাম আলহামদুলিল্লাহ। উনি অনেক দিন ধরে চাচ্ছিলেন ওমরা করতে যাবেন, আর সেই চাওয়া থেকেই ওনার পাসপোর্ট করে দিলাম আমরা এবং তারপর ওনাকে নিয়ে আমরা ওমরা করতে চলে গেলাম। শুধু উনিই না, সাথে কিন্তু আমার মাকে নিতেও ভুল করেনি আমার হাজব্যান্ড।
হঠাৎ করেই ওমরা যাওয়ার সিদ্ধান্ত নিল আমার হাজব্যান্ড। বলল আমরা কখন থাকি না থাকি, আমার মা যেহেতু এটা চেয়েছে আমরা সবাই মিলে চলো ওমরা করে আসি। মায়ের সঙ্গে আমরাও চারজন যাব, আমার ছেলে মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, আর সেই সাথে আমার মাকেও সাথে নিয়ে নিল। আমি যদিও আমার মায়ের কথাটা ওকে বলি নাই, ও নিজে থেকেই যখন আমার মায়ের প্রসঙ্গটা তুললো এবং আমার মায়ের জন্য ওমরা করার সব ফর্মালিটিস রেডি করে ফেললো, আমার মনে মনে ওর প্রতি গর্বই হচ্ছিল যে আমার মনে হচ্ছিল আমার নিজের পছন্দের বিয়ে করা এই মানুষটা ভুল হয় নাই। আজকে আমার বাবা বেঁচে থাকলে তাকে দেখাতে পারতাম, বলতে পারতাম যে দেখেন আমার পছন্দের এই মানুষটা একদমই খারাপ না, সে নিজের মায়ের কথা যেরকম ভেবেছে সাথে আমার মায়ের কথাও ভেবেছে। আমার বাবা বেঁচে থাকলে হয়তো আমার বাবার কথাও ভাবতেন এবং আমার শ্বশুরের কথাও অবশ্যই ভেবেছে, কিন্তু আমার শ্বশুরের নাম সংক্রান্ত এনআইডি কার্ডে একটা ঝামেলা থাকার কারণে পাসপোর্ট রেডি করা এখনও সম্ভব হয়নি। ইনশাআল্লাহ এটা প্ল্যান আছে যে আমার শ্বশুরকেও ওমরা করতে পাঠানো হবে। ওনার পাসপোর্টটা যখন ঠিকঠাক মতো রেডি হয়ে যাবে তখন ওনাকেও আমরা ওমরা করতে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই ইচ্ছাটাও পূরণ করে, এই দোয়াই করি। তো আমার মায়ের কথাটা যখন ও তুললো যে আমরা পাঁচজন যাব, আমার শাশুড়ি এবং আমরা চারজনের সঙ্গে আমার মাও যাবে, তখন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে কেন আমার মা, তুমি তো আর বাধ্য নও আমার মাকে ওমরা করতে নিয়ে যাওয়ার জন্য। তখন ও বললো তোমার মা আমারও মা, আমার জন্য সে আলাদা কিছু নয়।
শুধু এখানেই নয়, এর আগেও আমরা কোথাও ভ্যাকেশনে গিয়েছি, সেখানে ওর মাকে সাথে নিয়ে গিয়েছে, সাথে আমার মাকেও নিয়েছে। সবসময় এই যে ও নিজের মায়ের সঙ্গে আমার মায়ের ব্যাপারটাও ভাবে, এই ব্যাপারটাই আমাকে ইমপ্রেসড করে। আমার কাছে মনে হয় যে আমি চাকরি বাকরি ছেড়ে সংসার করছি, এখানে আমার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি খুব বেশি নাই, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আলহামদুলিল্লাহ যতটুকু পারি আমি ইনকাম করছি, কিন্তু খুব যে একটা অনেক কিছু করতে পারবো সেরকম ইনকাম এখান থেকে আমার হয় না। তাই হয়তো আমি চাইলেও আমার মার জন্য কোনো কিছু করতে পারি না। তো ও যখন আমার মায়ের কথাটাও মাথায় রাখে, আমার কাছে তখন ওটা ওর জন্য গর্বে বুকটা ভরে যায়। মনে হয় যে আলহামদুলিল্লাহ আমাকে কোনো কিছু বলতে হয় না কখনো যে হ্যাঁ আমার মায়ের জন্য এটা করো বা ওটা করো। যতটুকু সম্ভব ওর পক্ষে ও ততটুকু করার চেষ্টা করে। যেমন এবারের ওমরায় আমার মায়ের কথাটাও ও মাথায় রেখেছিল, আমার নিজেকে কখনো বলে দিতে হয় নাই যে আমার মাকেও সাথে নিতে হবে তোমার মাকে নিয়ে গেলে। আমি সবসময় ওকে বলি যে আমরা একসাথে না থাকলেও, মানে আমার শ্বশুর বাড়ি থেকে তো আমরা আলাদা থাকি, আমরা একসাথে না থাকলেও তুমি তোমার মা বাবা ভাই বোনদের হক অবশ্যই আদায় করবে। তো সেক্ষেত্রে যেরকম আমার কোনো না নেই ওর পরিবারের জন্য, ওর ভাই বোনের জন্য, ওর মা বাবার জন্য কোনো কিছু করা, কোনো কিছু দেয়াতে, সেরকম ও আমার মায়ের দিকটাও খেয়াল রাখে। তো যাই হোক, আমরা চার তারিখ সকাল দশটায় ফ্লাই করেছি ফ্লাই এমিরেটসের মাধ্যমে এবং আমরা দুবাই এসে পৌঁছেছি একটার সময়। এটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট, বিশাল একটা এয়ারপোর্ট। যদিও পুরো এয়ারপোর্টটা ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ এখানে আমরা ট্রানজিট পেয়েছিলাম। এক ঘন্টা পরেই আমাদের আবার পরবর্তী ফ্লাইট, মানে মদিনার উদ্দেশ্যে আমরা এখান থেকে আবার এক ঘন্টার মধ্যেই রওনা দিতে হবে। তো যেটা হয়, বিশাল বড় এয়ারপোর্টে একটা প্লেন থেকে নেমে আবার যখন প্লেন ধরতে হয় তো সেই ফর্মালিটিসগুলো করতে করতেই কিন্তু সময় চলে যায়।
যদিও
এখানে খুব বেশি ইমিগ্রেশনের চেকিং টেকিংয়ের তেমন কোনো ঝামেলা থাকে না, চেকিং তো আমাদের একবার করিয়েই উঠিয়েছে ওরা। আবার লাগেজ নেওয়ারও কোনো ঝামেলা নেই, লাগেজ যদিও একবারেই আমরা পিক করব আমাদের ফাইনাল ডেস্টিনেশন মদিনা থেকে, তারপরেও সময় কিভাবে কীভাবে করে যেন চলে যায়। বিরাট বড় এয়ারপোর্টে একটা লোকেশন থেকে একটা লোকেশনে যেতে যেতেই এক ঘন্টা পার হয়ে গিয়েছে। আমরা আবার এসে ফ্লাই এমিরেটসের পরবর্তী প্লেনে বসেছি। তো এই প্লেনের যে কি পরিমাণ ভালো সার্ভিস আমরা পেয়েছি সেটা নিয়ে পরবর্তী একটা ব্লগ দেব। আমার বাচ্চারা তো ভীষণ ইমপ্রেসড। আর ফ্লাই এমিরেটস হচ্ছে আমার দেখা সবচাইতে বেস্ট এয়ারলাইন্সগুলোর মধ্যে একটা। এ পর্যন্ত যতগুলো এয়ারলাইন্সের সার্ভিস আমরা নিয়েছি তার মধ্যে ফ্লাই এমিরেটস বেস্ট। গিফটস, খাবার সব কিছু মিলিয়ে এত অসাধারণ ছিল ওদের সার্ভিস। দুইবারই ওরা আমাদেরকে গিফটস দিয়েছে, বাচ্চাদের জন্য ছবি তুলে দিয়েছে, মানে ইনস্ট্যান্ট যে ক্যামেরা দিয়ে ছবি তুলে সেটা দিয়ে ছবি তুলে দিয়েছে এবং দুইবারই আমাদেরকে খাবার দিয়েছে। আমরা খাবার খেতে খেতে মনে হচ্ছিল যে গলা পর্যন্ত খাবার দিয়ে ভরে গিয়েছে। তো যাই হোক, আমরা নির্দিষ্ট সময়ে মদিনা এয়ারপোর্টে অবতরণ করলাম। তো আমরা ওমরা করতে আসছি, কিন্তু শুরুতেই মক্কায় না গিয়ে মদিনায় কেন আসলাম সেটা একটু বলি। মানে স্বচ্ছ, ওর বয়স তো এখনও সাতও হয় নাই, আর ও খুব বেশি সেন্সিটিভ একটা বাচ্চা। ওর পক্ষে সম্ভব হবে কি না ওমরার যে ফর্মালিটিস বা ওমরার যে এহরাম পরে যেতে হয় মিকাত স্থানে আসার আগে থেকেই, মানে আমাদের যদি যেতে হতো মক্কায়, আমাদের এয়ারপোর্ট থেকেই ওমরার জন্য যে এহরাম সেটা বেঁধে যেতে হতো এবং সেই দিনই গিয়ে আবার ওমরাটা করতে হতো এত লং একটা জার্নি করার পর। তো এহরাম পরা প্লাস এহরাম পরে এতটা সময় আমাদের এয়ারপোর্টে বিভিন্ন ফর্মালিটিস শেষ করা, আবার ওমরা করতে যাওয়া, এই সব কিছু মিলিয়ে আর স্বচ্ছর পক্ষে করে ওঠা সম্ভব হতো কি না, ওর জন্য খুব বেশি স্ট্রাগল হয়ে যাবে এই কথা চিন্তা করেই শাহিন মদিনার উদ্দেশ্যে টিকিট কাটলেন এবং আমাদের প্ল্যান চেঞ্জ করে আমরা মক্কা না গিয়ে মদিনায় আসলাম। মদিনায় আমরা প্রথম চার দিন থাকবো এবং তারপর মদিনা থেকে ট্রেনের মাধ্যমে আমরা মক্কা চলে যাব। তো এখানে আসার আগেও কিন্তু আমার শাশুড়ির সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। মানে আমরা যখন সকালবেলা আমাদের বাসা থেকে নামছিলাম তো আমার শাশুড়ির পা মচকে গিয়েছিল সিঁড়ি দিয়ে নামার সময়। সেই মুহূর্তে যেহেতু হাতে আর সময় ছিল না, আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম এবং মনে মনে শঙ্কায় ছিলাম যে ওনার সঙ্গে কি হয়।
এটা কত দূর পর্যন্ত গড়ায়। কিন্তু আলহামদুলিল্লাহ ওনার বাকি পথটা, বাকি ওমরা জার্নিটাতে তেমন কোনো সমস্যা হয়নি, যদিও পাটা ফুলাই ছিল অনেক। বিমানে উঠেই আমার হাজব্যান্ড এয়ার হোস্টেসের কাছ থেকে বরফের ব্যবস্থা করে নিয়েছিল, যাতে করে পায়ের মধ্যে ফোলা জায়গাটায় বরফের সেক দেওয়া যায়। তো যাই হোক, আমরা মদিনায় পৌঁছে গিয়েছি, একদম রাত হয়ে গিয়েছে মদিনায় পৌঁছাতে পৌঁছাতে। আর এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি এবং আমার ব্লগ আজকে এ পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।